আপনি জানেন কি, আমাদের সামান্য কিছু ভুলের কারণে অর্থাৎ সামান্য কিছু মিস্টেকের কারণে আমাদের মোবাইল 50% অর্থাৎ কম গতিতে চার্জ হয় বা ধীর গতিতে চার্জ হয়। ইভেন আমাদের মোবাইলে কিন্তু ফাস্টিং চার্জারের বা চার্জিংয়ের যে টেকনোলজি আছে সেটি থাকা সত্ত্বেও আমাদের মোবাইল কম গতিতে চার্জ হয়। তো আমি আরিফ আপনাদের সাথে আছি। আজকে আমরা দেখব কিছু আমাদের মিস্টেক যা আমরা সবসময় করে থাকি, জেনেও বা না জেনেও। তো চলুন শুরু করা যাক। তো প্রথম টিপসটা হচ্ছে, অনেকেই জানি বা অনেকেই জানে না বা অনেকেই জেনেও প্রয়োগ করি না, সেটা হচ্ছে এয়ারপ্লেন মোড। সো আপনি যখন মোবাইলে চার্জিং করেন তখন আপনার চার্জিং লাগান, তো আপনার মোবাইল বা আপনার মোবাইল সিস্টেমটি যে নেটওয়ার্কটি আছে সেটি খুঁজে বা সেটির সাথে কানেক্টেড করার জন্য অনেক পরিমাণ চার্জ খরচ করছে। সো আপনি এদিক দিয়ে দিচ্ছেন আর এদিক দিয়ে আপনার মোবাইলের battery চার্জটা খরচ করছে। সো এমন হতো না যে সাপোজ আপনি একটি পাত্রে ছোটো একটা ছিদ্র করে দিলেন, পানি দিচ্ছেন, কিন্তু আস্তে আস্তে পানিগুলো পড়ে যাচ্ছে। সাপোজ ওই ছিদ্রটা আপনি অফ করে বা ভরাট করে পানি দিতে থাকলে অটোমেটিক এটি ভর্তি হয়ে যাবে। তো সাপোজ সেভাবে আপনি এরোপ্লেন মোড করলে আপনার মোবাইলের সাথে যে কানেকশান আছে, যেমন ফেসবুকে ইন্টারনেট, তারপর হচ্ছে মোবাইলে যে আমরা নর্মাল কল করি ওই নেটওয়ার্ক, সো বিভিন্ন নেটওয়ার্ক বা ওয়াইফাই সে কানেক্ট থাকলে প্রবলেম হতে পারে। সো আপনি এই ধরনের কোনো কানেকশান থাকলে অফ করে চার্জ দিতে পারেন, খুব সহজেই হয়ে যাবে। সো চলুন নেক্সট টিপসে যাওয়া যাক বা নেক্সট যে ভুলটি করি সেটিতে যাওয়া যাক। সো আমাদের মোবাইলে যে অরিজিনাল ডাটা কেবল থাকে চার্জিংয়ের জন্য বা ডাটা ট্রান্সফার করার জন্য, সো ওইটি নষ্ট হয়ে গেলে বা ওইটি হারিয়ে গেলে আমরা কী করি, স্থানীয় কোনো জায়গা থেকে যে কোনো একটা ডাটা কেবল জোগাড় করে ইউজ করা শুরু করে দিই বা কিনে ইউজ করা শুরু করে দিই। বাট এটি আমাদের মোবাইলে স্লো চার্জ হওয়া বা খুবই ধীর গতিতে চার্জ হওয়ার জন্য খুবই কার্যকরী ভূমিকা রাখে। কেন? আপনি যদি সাপোজ আপনি ডাটা কেবলটা যদি খুলেন বা রিমুভ করেন, সো আপনি দেখবেন এখানে চার কালারের আপনি তার দেখতে পাবেন। একটা হচ্ছে red, black, white, green. So red and black যেটি হয় সেটি চার্জ, আপনার মোবাইলে চার্জ দেওয়ার জন্য বা চার্জিং করার জন্য এটি ব্যবহার হয়। অ্যান্ড হোয়াইট অ্যান্ড গ্রিন যে দুই তার আছে সেটা হচ্ছে ডাটা, যে আমরা বিভিন্ন ল্যাপটপে বা বিভিন্ন জায়গায় আমাদের ডাটা কানেকশন করি, ডাটা ট্রান্সফার করি, ওইটি কাজে ব্যবহার হয়। সো আপনি দেখবেন এটি এত ভিতরে নাকি জাস্ট আপনি অরিজিনাল কেবল আর যদি মার্কেট থেকে কোনো চাইনিজ কেবল ইউজ করেন, তারপর আপনি দেখতে পাবেন যে পার্থক্যটা কি, অনেক পার্থক্য। সো ইউজ করলেও একটু ভালো মানে ইউজ করতে পারেন, যেহেতু সবসময় তো আর ডাটা কেবল কিনবেন, একবারই কিনবেন, একবারই কিনলে ভালো ভালো মানের কিনুন, সো ভালো হবে। সো নেক্সট যেটি হচ্ছে সেটি হচ্ছে, আপনি যদি চান যে আপনার মোবাইল 2 ঘন্টা চার্জ নিতে 2 ঘন্টা সময় নেই, আপনি চান যে 1 ঘন্টা আপনার মোবাইলটা ফুল চার্জ হবে, সো আপনি কষ্ট করে পুরোপুরি সুইচ অফ অর্থাৎ মোবাইলটা অফ করে চার্জ করুন, দেখবেন আপনার মোবাইল অর্ধেক সময় নিয়ে চার্জ করে দেবে, ফুল হয়ে যাবে। সো চলুন নেক্সটে যাওয়া যাক।
অনেকেই দেখবেন ল্যাপটপ বা ল্যাপটপে কী করে জানেন, আপনার জাস্ট যেই আপনার ডাটা ট্রান্সফারের জন্য যেই সিস্টেমটি আছে, যে পয়েন্ট আছে, সেটিতে জাস্ট ডাটা কেবল লাগিয়ে মোবাইল চার্জ করা শুরু করে দেয়। এটিতে যেই পরিমাণ পাওয়ার আপনাকে দিচ্ছে সেটি দিবে 0.5 অ্যাম্পিয়ার, 0.5 অ্যাম্পিয়ার। সো এটিতে মোবাইলের কোনো লোকসান হবে না, বাট কচ্ছপ গতিতে আপনার মোবাইলের চার্জ হবে। সো এটি না ভুল না করে, যেহেতু আপনি ল্যাপটপে লাগাতে পারছেন, কষ্ট করে আপনি সরাসরি আপনার ইলেকট্রিসিটি বা প্লাগে লাগাতে পারেন। সো সরাসরি এটিতে লাগান, মোবাইলটা খুব ভালোভাবেই চার্জ হবে, ধীর গতিতে চার্জ হওয়ার চেয়ে। তারপর যদি আপনি জিদ করেন যে হ্যাঁ আমি ল্যাপটপেই আমার মোবাইল চার্জ করবো, তাহলে কিছু করার নেই। তার জন্য জাস্ট একটি জিনিস অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পর একেবারে নিচে গিয়ে ডেভেলপার অপশানে ক্লিক করবেন। করার পর একটু নিচে সোয়াইপ করলে পাবেন আপনি একটু নিচে ইউএসবি কনফিগারেশন। সো এখানে ক্লিক করলে এখানে আপনি চার্জিং সিলেক্ট করবেন, তো আপনার মোবাইলটা চার্জ হবে। সো এখানে অনেক ধরনের পার্ট আছে, সো যে আপনি যা নেবেন বা যা করছেন সেখান থেকে সিলেক্ট করে নেবেন অবশ্যই। ডান। সো চলুন নেক্সট ভুলটি দেওয়া যাক। তারপরে ভুলটি হচ্ছে আমরা যে কোনো পাওয়ার ব্যাংক দেখলেই জাস্ট কেবলটা নিয়ে জাস্ট কানেক্ট করে দিই। সো একটি নর্মাল পাওয়ার ব্যাংক মাত্র 1 অ্যাম্পিয়ার পাওয়ার আপনাকে দিবে। সো আর যেহেতু আপনার মোবাইল কুইক, যেহেতু এখন স্মার্টফোন সবগুলোতে কুইক চার্জিংয়ের যে টেকনোলজি আছে সেটি ব্যবহার করছে কোম্পানিরা বা হচ্ছে বা আছে। সো আপনি ওই ধরনের পাওয়ার ব্যাংক কিনতে গেলে ওই ধরনের পাওয়ার ব্যাংক দেখে নেবেন, কার্টুন বা প্যাকেটের গায়ে লেখা থাকে কুইক ফাস্টিং চার্জিং এই ধরনের কিছু লেখা থাকবে। সো ওই ধরনের সাপোর্ট করে ওই ধরনের পাওয়ার ব্যাংক আপনি ইউজ করতে পারেন, না হলে আপনি আপনার যে ফাস্ট যে চার্জিং টেকনোলজি আছে সেটি আর কোনো লাভই হলো না। সো এই জিনিসটা খেয়াল রাখবেন, কারণ নর্মাল যে পাওয়ার ব্যাংক আছে সেটি 1 অ্যাম্পিয়ার আপনাকে পাওয়ার সাপ্লাই দেবে। সো নেক্সট টাইমে এই ধরনের কিছু কিনতে গেলে বা কোনো জায়গায় কানেক্ট করতে গেলে জাস্ট খেয়াল রাখবেন। সো চলুন নেক্সটে যাওয়া যাক। তারপর যদি আপনি একটু জিদ করেন যে আমার মোবাইল খুব দ্রুত চার্জ হতে হবে, যাদের কাছে একটু ভালো স্মার্টফোন আছে সো তাদের ওয়্যারলেস চার্জিং যে মোডটা আছে সেটি যদি আপনি ইউজ করেন, সেটি অফ করে আপনি কেবল চার্জিংটি ইউজ করতে পারেন। কারণ হচ্ছে বেসিক্যালি যেটি খুব সাধারণভাবেই বুঝতে পারেন যে যে কোনো জায়গায় আপনি কম্পিউটারে কেবল দিয়ে ডাটা ট্রান্সফার করুন আর ওয়াইফাইয়ের মাধ্যমে করুন আর ব্লুটুথের মাধ্যমে করুন, সো কোনটা দিয়ে বেশি স্ট্রং হবে। যেহেতু আপনি কেবল দিয়ে ইউজ করছেন সেহেতু স্ট্রং বেশি হবে, সো এই ক্ষেত্রে আপনি কেবল ইউজ করতে পারেন। চলুন নেক্সটে যাওয়া যাক। মোবাইলের battery যত কুল থাকবে তত ভালো চার্জ হবে। সো battery কুল রাখতে হলে জাস্ট কষ্ট করে আপনার মোবাইল যখন চার্জ দেবেন, আপনি এমন ধরনের যদি কোনো কেসিং ইউজ করেন বা মোবাইলের কভার ইউজ করেন যা দিয়ে তাপ আপনার মনে হয় যে এটি তাপটা বাহির করতে দেবে না। সো সাধারণত আমাদের মোবাইলে লিথিয়াম আয়রন battery থাকে, সো এটি 5 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস মতো হয়, অ্যান্ড সাধারণ নর্মাল হচ্ছে 41 ডিগ্রি সেলসিয়াস গরম হয়। চার্জিং হয় যখন কুল না থাকলে মোবাইলের একদিক থেকে সে আপনার পাওয়ার নিচ্ছে, তার দিক থেকে চারপাশে অনেক গরম, সেক্ষেত্রে মোবাইলের চার্জিং একটু প্রবলেম হতে পারে। সো এই ক্ষেত্রে নেক্সট টাইমে চার্জ করার সময় এই ধরনের কোনো কেসিং থাকলে খুলে ইউজ করতে পারেন। সো উপরে যেই কথাগুলো বললাম বা পিছনে যে কথাগুলো বললাম সেগুলো যদি আপনি একদিন না মানেন তাহলে আপনার মোবাইল নষ্ট হবে না, এই ধরনের কিছু না। জাস্ট বললাম যে এই ছোটো ছোটো ভুলের কারণে আপনার মোবাইলের battery ড্যামেজ হতে পারে বা battery পাওয়ার কমে যেতে পারে, battery যে শক্তি সেটি ক্ষয় হতে পারে। সো আশা করি ভালো লেগেছে। সো ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পুরনো বন্ধু আছেন এই চ্যানেলের বা আমার, সো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সো ভালো থাকবেন, ভালো রাখবেন। অ্যান্ড যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে বা আপনাদের কোনো কিছু থাকলে, যে কোনো কিছু থাকলে ফিডব্যাক দিতে ভুলবেন না, কারণ হচ্ছে আপনাদের ফিডব্যাকের উপরে আমরা সব কিছু নির্ভর করে। সো ভালো থাকবেন, ভালো রাখবেন and subscribe our channel Android Tips and BD.